বিশ্বকাপ চলাকালে চান্ডিকা হাথুরুসিংহের সেই অনাকাঙ্ক্ষিত আচরণ নিয়ে এবার নিজের ভাবনা প্রকাশ করলেন নাসুম আহমেদ। চরম বিপাকে পড়া নাসুমের দিকে যখন চারদিক থেকে তোলা হচ্ছিল আঙুল, তখনও তিনি থাকেন নীরব। সবকিছুর জন্য ভরসা করেন সৃষ্টিকর্তার প্রতি। শেষ পর্যন্ত অবশ্য ন্যায় বিচার পান নাসুম। বরখাস্ত করা হয় হাথুরুকে। কঠোর পরিশ্রম করে জাতীয় দলে ফিরে বাজিমাত করেন এই স্পিনার। সম্প্রতি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজে এক সাক্ষাৎকারে নাসুম বলেন, আপনাকে খোলাখুলিভাবে বলতে চাই, এই বিষয়গুলো নিয়ে আমি কিছুই বলতে চাই না। গত এক বছরে এই বিষয়ে আমি কারোর সাথে কথা বলিনি। আমি সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম এবং তিনি আমাকে ফেরত দিয়েছেন। এক বছর পর আমি যেখানে ছিলাম সেখানে ফিরে এসেছি। এখন এটি আমাকে ধরে রাখতে হবে এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। অতীত আপনি জানেন, সারা দেশ জানে এবং এখন পর্যন্ত আমি এই বিষয়ে একটা শব্দও বলিনি। আমি এই সম্পর্কে কথা বলতেও চাই না। বিশ্বকাপে চান্ডিকা হাথুরুসিংহের অনাকাঙ্ক্ষিত আচরণে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যান নাসুম আহমেদ। শুরুতে সেটার প্রভাব পড়ে তার পারফরমেন্সেও, যদিও এই স্পিনার ঠিকই ঘুরে দাঁড়ান। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে আবারও প্রমাণ করেন নিজেকে। নাসুম বলেন, দেখুন, আমি যদি ওইসব বিষয় নিয়ে চিন্তা করি যা ঘটেছে, এটি একটা বড় সমস্যা হতে পারে। এটা ঠিক যে আমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছি, কিন্তু তারপরও আমি প্রিমিয়ার লিগে খেলেছি। প্রথম 4 ম্যাচে কোনো উইকেট পাইনি, কিন্তু পরের 12 ম্যাচে 24 উইকেট নিয়েছি, যার মধ্যে একটা ফাইফারও ছিল। তাই আমি কিছু সময়ের মধ্যেই ছন্দে ফিরেছি এবং অন্যান্য টুর্নামেন্টেও ভালো করেছি। এদিকে সাকিব আল হাসান বিদায় নিয়েছেন টেস্ট ফরম্যাট থেকে। টি-20তেও ফেরার সম্ভাবনা নেই। ওয়ানডে চালিয়ে যাবেন বড়জোর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। সাকিবের জায়গায় স্পিন বিভাগে অনেকেই সুযোগ দেখেন নাসুমের, তবে নিজেকে সাকিবের বিকল্প চিন্তা করেন না নাসুম, কারণ তার মতে কেউই সাকিবের মতো হতে পারবে না। নাসুম বলেন, আমি যদি ওইভাবে চিন্তা করি তাহলে কিছুই অর্জন করতে পারবো না। সাকিব আল হাসান সাকিব আল হাসানই। আমি মনে করি না কেউই আরেকজন সাকিব আল হাসান হতে পারবে। সে নেই বলে আমার রাস্তা পরিষ্কার এটাও মনে করি না। আমি যদি পারফর্ম না করি তবে আমি জোর করে দলে প্রবেশ করতে পারি না। আমি যদি তার জায়গা নিতে চাই তবে আমাকে ব্যাটিং ও বোলিংয়ে দ্বিগুণ দায়িত্ব নিতে হবে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও সাফল্য পান নাসুম। 3টা উইকেটের সাথে দলের কঠিন মুহূর্তে ব্যাট হাতে 24 বল থেকে করেন 25 রান। টাইগারদের লোয়ার অর্ডারে ব্যাটিং সাফল্যের কৃতিত্ব অবশ্য সাবেক গুরু শ্রীধরন শ্রীরামকেই দিলেন নাসুম। তিনি বলেন, আমি যখনই সুযোগ পেয়েছি রান করেছি। সম্প্রতি মেহেদী হাসান আমাকে ব্যাটিংয়ে মনোযোগ দিতে বলে। সত্যি বলতে শ্রীধরন শ্রীরামের কারণেই বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটিংয়ে উন্নতি হয়েছে।
জাতীয় দলে ফেরার পর সামনে এখন আরো কঠিন চ্যালেঞ্জ। আত্মবিশ্বাসী ও লড়াকু নাসুম নিশ্চয়ই সেই বাধাগুলোও জয় করবেন। Adnan Ahmed, BDCricTime.